আমার বোনদেরকে এত পরিমাণ ভালোবাসি, আমার বোনদেরকে এত পরিমাণ ভালোবাসি, আমার বোনদের জন্য শুধু অফারই নিয়ে আসি। এত পরিমাণ ভালোবাসা আমার বোনদের জন্য, শুধু অফার নিয়ে আসি একটু পর পর আমার বোনদের জন্য। বোন, এটা আসলে ভালোবাসা আপনাদের জন্য। আমি প্রথমে বলি, আমার লাইভ যারা দেখেন বাংলাদেশের প্রত্যেকটা বোন, আমি সবাইকে বলি আপনাদেরকে আমি একই রকম ভালোবাসি, কারো কম কারো বেশি না। যারা আমার লাইভ দেখবেন বাংলাদেশের প্রত্যেকটা আপু, সবাইকে বলতেছি, সবাইকে ভালোবাসি। কারণ এই অফারটা সবার জন্য। এই অফারটা এমন না যে এটা আপনার জন্য এটা আপনার জন্য, তা না। এই অফারটা সবার জন্য। এই অফারটা হচ্ছে আমার লাইভ যারা দেখবে সব বোনদের জন্য, প্রত্যেকটা বোনদের জন্য এই অফারটা থাকবে ইনশাল্লাহ। এবং এই অফার নিতে হবে তাড়াতাড়ি। আমি প্রথমে বলতেছি ড্রেস খুব সীমিত, অল্প ড্রেস আছে, নতুন ড্রেস আসছে, অল্প অল্প কিছু ড্রেস আসছে নতুন, তাই এটা অফার দিয়ে দিচ্ছি। কারণ এটা আপনি জলদি নিতে হবে, কারণ আমি চাই যে ঈদের মধ্যে আপনারা নতুন কালেকশন পরেন ইনশাল্লাহ। বলতে যেতে পারেন যে হৃদয় থেকে একটা ড্রেস নিয়েছি, কারো খারাপ হয়নি, এটা ভালো ড্রেস পাইছি ইনশাল্লাহ 1500 টাকাতে, এটা যাতে আপনি বলতে পারেন, এতটুকু চাই, এতটুকু চাই ইনশাল্লাহ। তাই আপনাদেরকে এত বড় ধরনের অফার দিই ইনশাল্লাহ, যাতে এই বাংলাদেশের প্রত্যেকটা আপু আমার লাইভ দেখে, প্রত্যেকটা আপু যাতে বলতে পারে যে হৃদয় তোমার থেকে একটা ড্রেস নিয়ে আমি দিচ্ছি ইনশাল্লাহ, কারণ দামেও কম পাইছি, জিনিসও ভালো পাইছি ইনশাল্লাহ। এতটুকুই চাই ইনশাল্লাহ। এটা ভালোবেসে অফারটা দিলাম এইবারের ঈদে, এটা সর্বোচ্চ অফার ইনশাল্লাহ। প্রত্যেকটা সময় একটু পর পর আপনাদের জন্য অফার নিয়ে আসবে ইনশাল্লাহ, ঠিক আছে? বলো, নিয়ে আসো, তাড়াতাড়ি আসতে হবে, ঠিক আছে ইনশাল্লাহ, ঝটপট নিতে হবে, দেরি করা যাবে না। আমি একটু শেয়ার করি, তারপর আসতেছি, আপনারাও শেয়ার করতে থাকেন বোন আমার। আমি একটু শেয়ার করি লাইভটাকে, আপনারাও শেয়ার করতে থাকেন। যারা লাইভে আসবেন ঝটপট শেয়ার করবেন, এটা তুফানি অফার। দেখেন এই একে একে কিন্তু অনেকগুলো লাইভ করে ফেলছি, কিন্তু তুফানি অফার আপনাদেরকে দিচ্ছি প্রত্যেকটা অফার ইনশাল্লাহ, প্রত্যেকটা লাইভের মধ্যে। শেয়ার হয় নাই। আচ্ছা, বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ হৃদয়, আপনাদের প্রিয় ছোট ভাই। আমার বাংলাদেশে আমার বোনরা, কলিজার বোনরা যারা আমার লাইভ দেখতেছেন এই মুহূর্তে, সবাইকে আমার সালাম এবং সবাই আমার জন্য দোয়া করবেন, আমি সবার জন্য দোয়া করি। সামনে রমজান আসছে, দোয়া করি যে আমার বোনরা যাতে প্রত্যেকটা রোজা সুন্দর মতো রাখতে পারে, আমার আল্লাহ পাক যাতে আমার প্রত্যেকটা বোনকে, আমার যারা লাইভ দেখতেছে প্রত্যেকটা বোনকে যাতে সুস্থ রাখে ইনশাআল্লাহ, এটা দোয়া করি। আপনারাও দোয়া করবেন যাতে এই হৃদয় আপনাদের এই ছোট ভাইটাকে আল্লাহ পাক যাতে সবসময় ভালো রাখে ইনশাআল্লাহ, দোয়া করবেন ইনশাআল্লাহ। কারণ ভালো রাখলে, সুস্থ রাখলে আপনাদেরকে কম প্রাইসে ভালো জিনিস অফার দিতে পারবেন ইনশাআল্লাহ। দোয়া করবেন যাতে 30টা রোজা রাখতে পারি ইনশাআল্লাহ। এই হৃদয়ের জন্য আমি কিছু চাই না, শুধু এই হৃদয়ের জন্য বিন্দু পরিমাণ দোয়া করবেন, ঠিক আছে? আর এই অফারটা আপনাদের জন্য নিয়ে নেবেন, ঠিক আছে? কোন জায়গা থেকে বলতেছেন আপনি? আমি বলতেছি হচ্ছে আবুজ বালিকা অবুজ, আমি বলতেছি হচ্ছে Dhaka Elephant Road, Noor Mansion Market, চারতলা পূর্ণিমা শাড়ি। ঈদের কেনাকাটা করার জন্য চলে আসবেন, ঠিক আছে? কে আক্তার বলছে যে ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, বাটিক থ্রি পিস গুলো দাম কেমন ভাইয়া? আমাদের বাটিক থ্রি পিস 650 আছে, 700 আছে, 800 আছে, 1200 আছে। আপনি যত কোয়ালিটি চাবেন তত কোয়ালিটি আছে এবং দাম কম পাবেন, ঠিক আছে? তো আজকে বেশি কথা বলা যাবে না, ড্রেস আছে আমি দেখাই, আপনারা দেখতে থাকেন। যারা যারা ভালো লাগবে অনলাইনে তাড়াতাড়ি অর্ডার করে ফেলবেন, কারণ এটা হৃদয়ে যেহেতু লাইভে আসছে এটা বড় অফার ইনশাআল্লাহ, এটা মনে করতেই হবে এবং তাড়াতাড়ি অর্ডার করতে হবে। ড্রেস কিন্তু দেরি করলে পাওয়া যাবে না, ঠিক আছে? তুমি ডাক দিয়েছো ওকে? কি আসছে? ঠিক আছে, আচ্ছা আসুক, তার মোবাইলটা তুমি তোমার পকেটে রাখো, আমি দেখাই। আচ্ছা প্রথম এটা দেখাই, প্রথম এই ডিজাইনটা দেখাই, একদম পাগল করা ডিজাইন, নতুন আসছে, নতুন কালেকশন আসছে, একদম পাগল হয়ে যাবেন কালেকশন দেখে। যে হৃদয় আমি তো পাগল হয়ে গেলাম, মুগ্ধ হয়ে গেলাম এই ড্রেস দেখে। এই ড্রেসে এত কাজ, এত সুন্দর, এত দামি ড্রেস, এটার দাম আছে 3000 টাকা। দাম কত আছে? এই মুহূর্তে 50% ডিসকাউন্ট দিচ্ছি ঈদের উপলক্ষে। নতুন কালেকশন 80 পিস আছে, তাই এই জন্য অফারটা। এটা কতটা সুন্দর, এই ড্রেসটা কতটা সুন্দর মাশাআল্লাহ। আপনার বডি যদি 65 ইঞ্চি হয়ে থাকে তবু হবে, এটা 65 ইঞ্চি বডি ইনশাআল্লাহ কাপড় দেওয়া আছে। দ্বিতীয়টা লম্বা হচ্ছে 45 প্লাস। এটা কাজগুলো দেখো, কাছে আসো, এখানে ডিজাইনগুলো হচ্ছে সব যেটা হচ্ছে বলে যে লেজার কাট করা এবং সিকোয়েন্স এবং কাশ্মীরি সুতা দিয়ে অল ওভার কাজ করা। পুরোটা বডি দেখো, এই যে বডিটা দেখো কত সুন্দর। আর আমার প্রতি কি বিশ্বাস আছে যারা ড্রেস নিয়েছেন, আর যারা নেন না ইনশাআল্লাহ আমার প্রতি বিশ্বাস করে একটা ড্রেস নেন। এটা কাপড় আমি নিজে গ্যারান্টি দিলাম, এটা ভালো কাপড়, 100% প্রিমিয়াম কাপড়ের মধ্যে, এটা ভালো কাপড়ের মধ্যে। এবং এটা প্যান্টটা বোন একদম পিওরের প্যান্ট, পিওরের, 6 মাস পরবেন, তারপর যদি নষ্ট করতে পারেন আমার সাথে দেখা করবেন, আমি রিটার্ন করে দেবো, টাকা রিটার্ন দিয়ে দেবো ইনশাআল্লাহ। প্যান্টটা দিলাম, ভালো মানের প্যান্টের কাপড় দিলাম। দুপাট্টা দেখো, এই যে দুপাট্টা কত সুন্দর দুপাট্টা দেখো, দুপাট্টাটা খেয়াল করো, এই যে দুপাট্টাটা, এই দুপাট্টার দাম আছে 1500। কত টাকা? আর পুরো ড্রেসটা দিয়ে দিব আজকে অফার ইনশাআল্লাহ। এই যে দেখো দুপাট্টাটা কত সুন্দর, দেখো দুপাট্টা, এই যে দেখো এখানে 5 ইঞ্চি পরিমাণে কাজ, কত ইঞ্চি পরিমাণ, সম্পূর্ণ ডিজাইনার কাজ, কাশ্মীরি সুতা এবং সম্পূর্ণ রয়েছে তাতাল কাটিং, যেটাকে বলে তাতাল কাটিং, তারপর লেজার কাট বলে এটাকে, পুরোটা বডিতে কাজ করা। এই থ্রি পিস এই বাংলাদেশের মধ্যে আমি চ্যালেঞ্জ করবো, নতুন কালেকশন ঈদের জন্য, এটা 3000 টাকার কমে কেউ সেল করবে না, কিন্তু দিলাম মাত্র 1500 টাকা ইনশাল্লাহ। চ্যালেঞ্জ করলাম, এত কম প্রাইসে নতুন কালেকশন কেউ দিতে পারবে না ইনশাল্লাহ। আর আমি হৃদয় যেহেতু জবান দিছি অবশ্যই পাবেন। হ্যাঁ থাকবে, আগামীকালকে আমাদের শোরুম খোলা থাকবে, মার্কেট খোলা, এখন ঈদ, এখন কোনো বন্ধ নাই, চলে আসবেন। এইটা দেখো কালার, ওহ হো, এই ডিজাইনটার কালার দেখলে মুগ্ধ মাশাআল্লাহ। এটা কালারটা আরো সুন্দর, পেঁয়াজের সাথে অরেঞ্জ, আল্লাহ রে কি করছে রে। গলার ডিজাইনটা দেখো কত সুন্দর, নিচের প্যানেল দেখো তো, বিশেষ করে সব লেজার কাট, কাশ্মীরি সুতা, সিকোয়েন্স অল ওভার কাজ, বডির মধ্যে কাজ মাশাআল্লাহ। এই প্যান্টটা দেখো, এই যে প্যান্টটা দেখো কত সুন্দর, প্যান্টের কাপড়টা ইনশাআল্লাহ। প্যান্ট আমি গ্যারান্টি দিলাম, আরে আমি হৃদয় গ্যারান্টি দিলাম ইনশাআল্লাহ। এই প্যান্ট আপনি 6 মাস পরলেও ভালো।
ভালো থাকবে। বলো কি বলছো? হ্যাঁ, 65 ইঞ্চি বডিও যদি থাকে তবু হবে আপনার। এটা কাপড় দেওয়া আছে পর্যাপ্ত পরিমাণ, পর্যাপ্ত পরিমাণ। এই যে দেখো দুপাট্টা দেখো, এই যে দুপাট্টাটা মাশাআল্লাহ, দুপাট্টার কাজ দেখছো তুমি, ডিজাইন দেখছো তুমি, কত সুন্দর, কত সুন্দর ডিজাইন দুপাট্টার মধ্যে মাশাআল্লাহ। এই ওড়নার দাম আছে 1500, আর পুরো ড্রেসটা দিলাম 50% ডিসকাউন্ট অফার। নতুন ড্রেসের আছে খুব কম কালেকশন, 80 পিস, ঝটপট অর্ডার করতে পারেন, নাহলে পাবেন না। নতুন চমৎকার কালেকশন, ঝটপট অর্ডার করেন এক্ষুনি। যদি অফার পেতে হয় এখন, নতুন প্রোডাক্ট যদি কম দামে নিতে হয় এখন নিতে হবে, বা আগামীকালকে দোকানে চলে আসতে হবে, বা আগামীকালকে অর্ডার করতে হবে। কালেকশন যেটা ভালো লাগে শুধু স্ক্রিনশট নেন, শুধু স্ক্রিনশট নেন ইনশাল্লাহ। এই যে দেখো কালো, আই হায় রে কান্না লাগে ভালো। দেখো তো কালারটা, এই কালো কালারটা চমৎকার না রে, আই হায় একের একের একের। কালো কালারের ডিজাইনটাও দেখো, আই হায় রে, এটা ডিজাইনটা কি করছে রে মাশাআল্লাহ, চমৎকার না, খুবই সুন্দর। দেখো গলার তোমার বডি কাজটা দেখো কত সুন্দর বডি কাজ, স্লিপ গলা, ও এই যে দেখো প্যান্টটা, আই হায় কত ভালো, কত ভালো মানের ড্রেস। এই যে দেখো দুপাট্টাটা খেয়াল করে, যে দুপাট্টাটা আল্লাহ অস্থির না রে, পুরো অস্থির না রে ড্রেসটা, উল্টা হয়েছে মনে হয়। ধরো সোজা করো, এই ধরো, পুরো অস্থির মানে একের একের। এই যে দেখো কত সুন্দর, দেখো ডিজাইন দেখো ওনার মাশাআল্লাহ। দুপাট্টার দামই আছে 1500 টাকা মাশাআল্লাহ। এই ড্রেস একটা অবাস্তব অফার দিলাম, এই বেটা এই ড্রেস একটা অবাস্তব অবাস্তব অফার দিলাম, 1500 টাকা অফার দিলাম। এই দেখো এই কালোটা দেখো, এটা কালোর সাথে ফিরোজা, কালোর সাথে ফিরোজা কালার কন্ট্রাস্ট, দারুন কালার কন্ট্রাস্ট মাশাআল্লাহ মাশাআল্লাহ। সর্বনাশ একটা অফার দিলাম ইনশাআল্লাহ। প্যান্টটা সুইচ বয়েল, আপনি জানেন না হৃদয় গ্যারান্টি দিচ্ছে, আর কোনো ভয় আছে আপনার? ভয় নাই ইনশাআল্লাহ, যেহেতু আমি গ্যারান্টি দিয়েছি। দেখছো একদম প্রিমিয়াম কোয়ালিটি। দুপাট্টা দেখো না কাজ, 1500 টাকা দুপাট্টা লাগবেই, মানে একদম দুপাট্টা দামই আছে 1500 টাকা। এটা নতুন কালেকশন, 80 পিস আছে, ঝটপট নিতে হবে, না হলে পাবেন না। আগামীকাল সকালেই দোকানে চলে আসবেন, না হলে অর্ডার করবেন। দেখছো আই হ্যাঁ 1500 টাকা কি দিলাম। আরে মাকে দিবেন, বোনকে দিবেন, ভাবিকে দিবেন, নিজে পরবেন, দামি ড্রেস ঈদের জন্য নেন। আমি আরেকটা ডিজাইন দেখাই, এই ডিজাইনটা সুন্দর, দেখো ডিজাইনটা, দুইটা কালার, দুইটা কালারই চমৎকার, দুইটা কালারই চমৎকার। এই দেখো এটা পেঁয়াজ কালার, কি কালার এটা? এটা কালারটা হচ্ছে পেঁয়াজ কালার, অসম্ভব সুন্দর কালার। নিচের প্যানেল দেখো, এই যে কুশি কাটা কাজ, তারপর রয়েছে এই যে সম্পূর্ণ কাশ্মীর সুতা আর সিকোয়েন্সের কাজ। এই যে এই দেখো তোমার বডির মধ্যে কাজ করা আছে, খুব সুন্দর। আর এটা হচ্ছে গিয়া তোমার প্যান্টটা, এই যে প্যান্টটা প্রিমিয়াম কাপড় প্যান্ট। দুপাট্টা দেখো, এই যে দুপাট্টাটা দেখো, এই যে দুপাট্টাটা একের কালেকশন দিলাম। ওনার দাম 1500, আর পুরো ড্রেস আপনি 1500 টাকা অফার পাচ্ছেন।
ড্রেস ৮০ পিস আসছে, তাই আপনাদেরকে বড় অফারটা দিলাম, 50% ডিসকাউন্ট দিয়ে দিলাম ইনশাল্লাহ। না হলে পেতেন না অফারটা, নাহলে ওই ৩,০০০ টাকা ২৭০০ টাকায় বিক্রি করতাম। কারণ এখন এটা ২৭০০ ৩,০০০ টাকা বিক্রি করা কোনো ব্যাপার না, ঈদের মৌসুম, আমরা আপনাদেরকে ঠকাতে চাই না। লাভ করবো পার পিসে ৫০ টাকা, আলহামদুলিল্লাহ অনেক, কারণ আমরা প্রতিদিন সেল করি হচ্ছে হাজার হাজার পিস। মানুষের মতো ২ পিস ৩ পিস সেল করলে, ১০ পিস ১৫ পিস ২০ পিস সেল করলে ওটা লাভ করতে তো পার পিসে ৩০০-৪০০ টাকা, ঠিক আছে। কিন্তু আমরা হাজার পিস সেল করি, তাই আমাদের ৫০ টাকা লাভ হলেই শুক্রিয়া। এই জন্য আপনারা এত কমে পান আমাদের থেকে, ভালোবাসি আপনাদেরকে। এই দেখো এটা, এটা অ্যাশ কালার, কি কালার এটা? আল্লাহ রে, অ্যাশ কালারটা দারুণ না রে, চমৎকার না রে, অ্যাশ কালারটা চমৎকার না? একদম ম্যাচিং সুতার কাজ, সিকোয়েন্সের কাজ, বডির মধ্যেও কাজ, মাশাআল্লাহ কতটা দারুণ। এই দেখো প্যান্ট, আমি নিজে গ্যারান্টি দিলাম ইনশাআল্লাহ ৬ মাস পরার পরে এই প্যান্ট ভালো থাকবে। এই যে দেখো দুপাট্টাটা, ১৫০০ টাকা যে দুপাট্টার দাম দেখো। আর যারা পাইকারি নেবেন তারাও আছেন, আসেন। এই যে দুপাট্টা দেখো, দুপাট্টা দেখো কত সুন্দর, দেখছো? কোনটা একটা স্ক্রিনশট নেন তাড়াতাড়ি। বাংলাদেশের যারা যারা যে আপুই যেখান থেকে আমার লাইভ দেখতেছেন সবাইকে বলবো একটা ড্রেস নেন, আপনাদের জন্য অফার দিলাম ভালোবেসে ইনশাল্লাহ, পরবর্তীতে পাবেন না। ৮০ পিস ড্রেস আছে, ঝটপট নিতে হবে। এই যে আরেকটা ডিজাইন, এই যে আরেকটা ডিজাইন, তিনটা কালার চমৎকার। পিঙ্ক কালারটা প্রথম খুলি, দেখো এই ডিজাইনটা, এটা প্রেমে যদি না পড়ছেন টাকা রিটার্ন করে দেবো। দেখেন না ড্রেসটা দেখে, I high রে, খাইছে খাইছে ড্রেসটা কি করছে দেখ, আলাদা মসলিন কাপড় দিয়ে কাটওয়ার্ক ডিজাইন করছে মাশাআল্লাহ, নিচে প্যানেল, পুরো বডিতে কাজ করা মাশাআল্লাহ। আর চমৎকার মানে, চমৎকার মানে এ গ্রেড প্যান্টটা, এটা একের একের, জলদি নেন। এই যে দুপাট্টা দেখেন, পুরো প্রত্যেকটা দুপাট্টা কাজ করা, ১৫০০ টাকা দামের দুপাট্টা। এই দেখো পুরো ড্রেসটা দেখো, যে ১৫০০ টাকায় পুরো ড্রেসটা আপনি পাচ্ছেন মাশাআল্লাহ। চ্যালেঞ্জ করলাম আমি, হৃদয় চ্যালেঞ্জ করলাম, ঢাকা সিটির মধ্যে কেউ আপনাদেরকে দিতে পারবেন এই ড্রেস ১৫০০ টাকায়। দিতে পারলে আমি গিফট করে দেবো, মাগনা দিয়ে দেবো, টাকা লাগবে না। এটা কাজ করা ড্রেস, নতুন কালেকশন, এটা ভালো কাপড়ের ড্রেস ইনশাল্লাহ। কতদিন পরতে মন চায়, বুগিতে হয়ে গেছে, কতদিন পরতে মন চায় পরে ফেলবেন ইনশাল্লাহ। এটা দেখো, এটা পেস্ট কালার, কি কালার এটা? এই যে পেস্ট কালার, এটা দেখো তো কালারটা, এই কালারটা দেখো তো ইনশাল্লাহ। কটন কাপড়ের রাজা কাপড়, মাকে দিবেন, মুরব্বী যারা আন্টি দেখতেছেন, আমার মার বয়সী, আপনাদের বলতেছি, আপনারা অবশ্যই এই ড্রেসটা পরলে আরাম পাবেন, নিবেন, নিজের জন্য নিবেন। যারা ইয়াং বোন আছে তাদেরকে বলতেছি, বাসায় সবসময় পরার জন্য, বাইরে যাওয়ার জন্য এই ড্রেস পারফেক্ট। এটা দেখো নিচে প্যান্টটা কত সুন্দর করছে, কাজ দেখছো, ফিনিশিং দেখছো, এগুলা কত সুন্দর রেগুলার ড্রেসগুলা। এগুলো তুমি কাছে আসো একটু, এই যে কত সুন্দর। এই যে দেখো, এটা হচ্ছে প্যান্টটা দেখাই, প্যান্টটা এটা একটা কালারও বাদ দেওয়ার মতো নাই, প্রত্যেকটা কালার ক্লাসিক কালার। এই যে দুপাট্টা দেখো, ১৫০০ টাকা ওনার দাম। আর রে বোন, ওনার দামই ১৫০০ টাকা রে বোন, পুরো ড্রেসটা আপনি পাচ্ছেন ১৫০০ টাকাতে, নেন। এই দেখো, দেখো খালি ৮০ পিস ড্রেস আসছে, তাই আপনাদেরকে এই ঈদের জন্য ডিসকাউন্ট অফারটা দিয়ে দিলাম। ঝটপট নিতে হবে, নাহলে পাবেন না। ১৫০০ টাকা।
কালকে সকাল 10টা বাজে দোকানে চলে আসবেন, নাহলে অনলাইনে নেবেন। এই যে দেখেন পিচ কালার, লাইট পিচ, কি কালার এটা? লাইট পিচ কালার, মাশাআল্লাহ চমৎকার না? ও যে পাবে খুশি রে, যে পাবে ও বলবে হৃদয় তোমার জন্য দোয়া মন খুলে একটা অফার ড্রেস পাইছি, এত দামি ড্রেস 1500 টাকা দিছো, ভালো কাপড়ের ড্রেস দিছো ইনশাল্লাহ। আপনি পরেন একটা ড্রেস। এই যে প্যান্টটা দেখো কত ভালো মানের, দুপাট্টা দেখো, এই যে দুপাট্টাটা দেখো, আরে অনেক সুন্দর। এই যে দুপাট্টাটা দেখো, দুপাট্টাটা, আরে বাবা রে বাবা খাইছে ড্রেসটা, দেখছো একবার, খেয়াল করছো একবার? আরে স্বর্ণের চাক্কা দিলাম 1500 টাকা অফারে, ঝটপট নেন, ঝটপট নেন। এগুলো কটনের মধ্যে গ্রেটেড ড্রেস, ভালো মানের ড্রেস কটনের মধ্যে ইনশাল্লাহ। এই যে দেখো মাসি, মানে কান্না চায় এই একটা ড্রেস নেওয়ার জন্য, ও কান্না চায়, এটা নতুন ড্রেস কিন্তু, এটা কালার দেখছো, পিঁয়াজ, অ্যাশ, তারপর হচ্ছে মারুন কালার। কোনটা বাদ দিবেন? আমি মারুন কালারটা পরুন, দেখো দারুন কালার এটা, মেরুন কালারটা দারুন, দেখো এই দেখো কালারটা দারুন, মানে এই দেখো কালারটা, আল্লাহ কালারটা দেখো তে, এই দেখো তো নিচের কাজটা দেখো তো, আল্লাহ এটা আমার কাছে ভালো লাগছে রে, ডিজাইনটা চমৎকার রে, কালারটাও তো সুন্দর, ইস আরে বডির কাজও আছে মাশাআল্লাহ। আরে প্যান্টও দেখো কত ভালো মানের, এই দুপাট্টা দেখো মাশাআল্লাহ, কি দিলাম বোন, কি পাচ্ছেন রে বোন, আপনি না দেখলে আপু বিশ্বাসই করতে পারবেন না, এত সুন্দর ড্রেস। দুপাট্টার দামই আছে 1500 টাকার, পুরো ড্রেস আপনি 1500 টাকায় পাচ্ছেন। এটা লাকি চান্সটা যে মিস করবে আমার ওই বোনের কপাল খারাপ, যে বোন আমার নিবে ওই বোন আমার লাকি ইনশাল্লাহ। আমি গ্যারান্টি দিলাম, আমি হৃদয় গ্যারান্টি দিলাম আপনি জিতবেন ইনশাল্লাহ। আমার প্রতি বিশ্বাস রাখবেন, আপনাকে ঠকাবো না জীবনও। হ্যাঁ ঝটপট নেন, এই ওনার দাম 1500 টাকা আছে, এক্ষুনি অর্ডার করেন যদি চান তাড়াতাড়ি। দোকান আসতে সকাল 10টা বাজে, আগামীকালকে চলে আসবেন, মাত্র 1500। এটা হচ্ছে ash, deep ash colour, Surma ash colour. এই যে সুরমা অ্যাশ কালার, এটা কি কালার? সুরমা অ্যাশ কালার, মাশাআল্লাহ সুরমা অ্যাশ কালার। এই যে প্যান্টটা দেখো, এই যে প্যান্টটা, এই যে দুপাট্টাটা, প্রত্যেকটা দুপাট্টা সুন্দর এবং ক্লাসিক আনকমন মাশাআল্লাহ। কজন পালে ওয়েশ কত সুন্দর। এই যে দেখো দুপাট্টাটা মাশাআল্লাহ, প্রত্যেকটা দুপাট্টা 5 ইঞ্চি পরিমাণে কাজ। 1500 টাকার দুপাট্টা, কিন্তু পুরো ড্রেসটাই আপনাদেরকে 1500 টাকা দিয়ে দিলাম মাশাআল্লাহ। এই কালেকশন যে মিস করবেন লস, কারণ নিজের জন্য, বোনের জন্য, মার জন্য, ভাবির জন্য, সবার জন্য নেবেন। আপনি আমার বোন, এই বাংলাদেশের প্রত্যেকটা আপু যারা আমার লাইভ দেখেন আমার বোন, তো আপনাদেরকে যেহেতু আমি বলছি আপনার মা হচ্ছে আমার মা, তাহলে হ্যাঁ, তো আমি চাবো যে একটা মা একটা খারাপ ড্রেস পরুক, আমি চাবো এটা? আমি চাবো কি একটা মা বয়স্ক মানুষ আরামদায়ক একটা কাপড় ড্রেস পরুক, এই কাপড়গুলো পরলে আরাম পাবে উনি, আরাম পাবে উনি ইনশাল্লাহ। এটা পিঁয়াজ কালার নাকি? এটা দেখো, এটা হচ্ছে পিঁয়াজ কালার, চমৎকার কালার, চমৎকার কালার মাশাআল্লাহ। তিনটা কালারের একটা কালারও বাদ দিতে পারবে না, প্রত্যেকটা কালার সুন্দর ইনশাআল্লাহ। 1500 টাকায় মধু দিয়ে দিলাম মাশাআল্লাহ, চমৎকার কালেকশন। হ্যাঁ ক্যাপশনে নাম্বার আছে, নাহলে কালকে দোকানে চলে আসবেন, Dhaka Elephant Road, Noor Mansion Market, চারতলা পূর্ণিমা শাড়ি। এটা একটু খেয়াল করো, এই যে ডিজাইনটা খেয়াল করো, কত সুন্দর ডিজাইন, এটা খেয়াল করো কতটা আনকমন। দেখো পুরোটা ড্রেস দেখো মাশাআল্লাহ, এগুলা স্বপ্নের ড্রিমের কালেকশন, যেটা ৮০ পিস নতুন ড্রেস আসছে, নতুন ড্রেস ঈদের জন্য, তাই অফারটা দিলাম বড় অফার, ১৫০০ টাকা। ঝটপট নেন, নাহলে পাবেন না। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।